উনিশশো পঞ্চাশের দশকে পূর্ব পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চলে মার্কিন তেল ও গ্যাস অনুসন্ধান চলছিল। নদীমাতৃক বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তানের সুবিশাল বদ্বীপ আর অসংখ্য নদ নদী স্থলপথের যোগাযোগকে করে তুলেছিল প্রায় দুঃসাধ্য। এ সময় বেসামরিক বিমান চলাচলের জন্য হেলিকপ্টারের প্রতি আগ্রহ শুরু হয় পাকিস্তানের। রাজধানী ঢাকা থেকে খুলনার মতো এক অঞ্চলের দূরত্ব পাড়ি দিতে সড়কপথে লেগে যেত পুরো একুশ ঘন্টা। এই ভৌগোলিক চ্যালেঞ্জই উনিশশো ষাটের দশকে জন্ম দিয়েছিল এক বিপ্লবী আকাশ সেবার, যার মাধ্যমে তৎকালীন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ এই ভূখণ্ডে চালু করেছিল এক বিশাল Helicopter নেটওয়ার্ক। এটি ছিল কেবল একটি আঞ্চলিক সেবা নয়, এই উদ্যোগ সেই সময়কার বিশ্বের প্রথম দিককার এবং ইতিহাসের সবচেয়ে বিস্তৃত Helicopter নেটওয়ার্কগুলোর মধ্যে অন্যতম। উনিশশো তেষট্টি সালের পঁচিশ নভেম্বর পিআইএ তাদের প্রথম বাণিজ্যিক ফ্লাইট চালু করে। এই রুটে ব্যবহৃত হয়েছিল শক্তিশালী Sikorsky N sixty one N মডেলের Helicopter, যা একসাথে চব্বিশ জন যাত্রী বহন করার সক্ষমতা রাখত। দেশের প্রথম পাঁচজন পাইলটকে এই অত্যাধুনিক ফ্লাইট পরিচালনার জন্য প্রশিক্ষণ নিতে হয়েছিল সুদূর ইংল্যান্ড ও যুক্তরাষ্ট্রে। পিআইএ এই নেটওয়ার্কের মাধ্যমে দেশের বিশটি শহর ও নগরকে ঢাকার সাথে যুক্ত করেছিল। বগুড়া, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, মংলা, কুষ্টিয়া, বরিশাল, চাঁদপুর, এমনকি প্রত্যন্ত সন্দ্বীপ ও হাতিয়া উপজেলার মতো দুর্গম স্থানগুলো যুক্ত করেছিল এই আকাশপথে। এই সেবার প্রভাবে যোগাযোগ ব্যবস্থায় আসে এক অবিশ্বাস্য গতি। যে ঢাকা থেকে খুলনা পৌঁছাতে আগে লেগে যেত একুশ ঘন্টা, সেই পথ পাড়ি দেওয়া সম্ভব হয়েছিল মাত্র সাঁইত্রিশ মিনিটে। যাত্রীদের সাধ্যের কথা চিন্তা করে একটি টিকিটের গড় মূল্য রাখা হয়েছিল মাত্র পঁচিশ টাকা। এই অবিশ্বাস্য ব্যাপ্তি এবং সহজলভ্যতাই প্রমাণ করে তখন আকাশ সেবা কতটা সক্রিয় ছিল। এই রুটটি কেবল যাত্রীদের জন্যই নয়, বরং পাট শিল্পের কেন্দ্র ঢাকা ও খুলনার মধ্যে পণ্য পরিবহনের জন্য ছিল অপরিহার্য। সেই সময় অভ্যন্তরীণ কার্যকলাপের জন্য আধুনিক ফিক্সড উইং এয়ারক্রাফটের ব্যবহার কম ছিল, ফলে হেলিকপ্টারই হয়ে উঠেছিল বদ্বীপের দ্রুত যোগাযোগের প্রধান মাধ্যম। এই পরিষেবা তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রবৃদ্ধি এবং যোগাযোগের এক নতুন মাত্রা যোগ করেছিল। তবে এই ঐতিহাসিক পথ চলাটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই সেবার ইতিহাসে একমাত্র ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে উনিশশো ছেষট্টি সালের দোসরা ফেব্রুয়ারি। Pakistan International Airlines helicopter flight seventeen Dhaka থেকে ফরিদপুরের উদ্দেশ্যে উড্ডয়নের মাত্র বিশ মিনিটের মধ্যেই বিধ্বস্ত হয়। উড্ডয়নের পনেরো মিনিটের মধ্যেই প্রধান গিয়ারবক্সের তেল লিক হওয়া শুরু করে।
ফরিদপুর হেলিপোর্টের কাছে একটি পাখির সাথে ধাক্কা লাগে একটি শকুন হেলিকপ্টারের বাম দিকের একটি রটার ব্লেডে আঘাত করে। পরে হেলিকপ্টারটি অনিয়ন্ত্রিতভাবে আছড়ে পড়ে। সেই দুর্ঘটনায় বিশ জন যাত্রী ও তিনজন ক্রুসহ মোট তেইশ জন নিহত হন, যা ছিল সেই সময়ের অন্যতম মর্মান্তিক দুর্ঘটনা। এই দুর্ঘটনার কারণ ছিল তেল লিকেজের ফলে মূল গিয়ারবক্সের ব্যর্থতা। উনিশশো ষাটের দশকের শেষ দিকে ফিক্সড উইং এয়ারক্রাফটের ব্যবহার শুরু হলে ধীরে ধীরে এই Helicopter নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। আজকের আধুনিক বাংলাদেশের অভ্যন্তরীণ ফ্লাইটগুলো টার্বোপ্রপ প্লেন ব্যবহার করে, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটে এত বিস্তৃত এবং এতগুলো প্রত্যন্ত অঞ্চলকে সরাসরি যুক্ত করার মতো একটি আকাশ সেবা এখন পর্যন্ত আর গড়ে ওঠেনি। পাকিস্তান আমলে যে Helicopter নেটওয়ার্ক দেশের এভিয়েশনের ইতিহাসে এক স্বর্ণযুগ তৈরি করেছিল, তা আজও বাংলাদেশের আকাশপথে এক হারিয়ে যাওয়া স্বপ্ন।